চলুন আমরা এখন দেখব শ্রী শ্রী মায়ের Jagadamba Ashram. তার আগে জেনে নিই কোয়ালপাড়া আশ্রমের কথা। কোয়ালপাড়া ছিল মায়ের বৈঠকখানা। মা জয়রামবাটি যাওয়ার পথে এখানে বিশ্রাম নিতেন। এটি ছিল কেদার মহারাজের বাড়ি। এখানে শ্রী শ্রী মা নিজে হাতে ঠাকুর ও মায়ের ছবি বসিয়েছিলেন এবং পুজো করেছিলেন। আজও সেই ছবি পুজো করা হয়। এই আশ্রমের পাশেই আছে Jagadamba Ashram. মায়ের ভ্রাতুষ্পুত্রী রাধু দিদির যখন অন্তঃসত্ত্বা, তখন রাধু দিদিকে নিয়ে শ্রী শ্রী মা এই জগদম্বা আশ্রমে এসে থাকতেন। কারণ কোয়ালপাড়া আশ্রমটি রাস্তার ধারে এবং এখানে প্রচুর কোলাহল হওয়ায় রাধু দিদির অসুবিধা হতো। এখানে একটি পাথর আছে, তাতে শ্রী শ্রী মা পা ঘষে পুকুরে স্নান করতেন। খুবই নির্জন এবং চারপাশে ঘন জঙ্গল ছিল। এখন এখানে লোকালয় হলেও তখনকার দিনে জগদম্বা আশ্রমে থাকা খুবই কষ্টকর ছিল। এই ছোট্ট একটি ঘরের মধ্যে শ্রী শ্রী মা রাধু দিদিকে নিয়ে রান্না বান্না করতেন, খেতেন। সত্যি মা বিন্দুবাসিনী। লিখেছেন, কোয়ালপাড়া জগদম্বা আশ্রমের গৃহ সংলগ্ন বারান্দায় একটি দোলনা ছিল। অনেক সময় কোনো ভক্ত মহিলা এই দোলনায় বসে থাকলে শ্রী শ্রী মা দোল দিতেন। আবার কখনো শ্রী শ্রী মা দোলনায় বসলে ভক্ত মহিলারা তাকে দোল দিতেন। শ্রী শ্রী মা ছোট্ট বালিকার মতো আনন্দে হেসে উঠতেন, দোল খেতেন। ইচ্ছাময়ী যেন নিত্য থেকে লীলায়, আবার লীলা থেকে নিত্যে দোল খেতেন। জীবন ও জগৎ তার হাতের খেলনা, তাই নিজেও দোলনায় দোল দিতেন। জীবনে সত্যি মায়ের কি সহন শক্তি, কি অপরূপ লীলা খেলা মায়ের। মা একজন অতি সাধারণ রমণীর মতন এই ছোট্ট স্বল্প পরিসরে থেকে কিভাবে তার ছ মাস তিনি এখানে ছিলেন এবং কিভাবে তিনি এই স্বল্প পরিসরে শ্রী শ্রী মা কিভাবে জীবন যাপন করেছেন ভাবলেও অবাক হয়ে যাই। আমাদের কত কি লাগে, কিন্তু মা সত্যি নীরব তপস্বিনী, ত্যাগেশ্বরী মা আমাদের। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। তাপিতের তরে নর দেহ ধরি, তাপিতের তরে নর দেহ ধরি, অশেষ যাতনা সহিতে এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। ত্রিদেব ত্যাজিয়া এ ধরায় আসা, সন্তান তরে কত কাদা হাসা। ত্রিদেব ত্যাজিয়া এ ধরায় আসা, সন্তান তরে কত কাদা হাসা। অহেতুক তব এই ভালোবাসা, অহেতুক তব এই ভালোবাসা, পারি কি গো মোরা বুঝিতে, এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে। শত জনমের যত পাপ ভার নিতে ছোটানিয়া ওই নিতে ছোটানিয়া ওই রাঙা পায়। শত জনমের যত পাপ হায় নিতে ছোটানিয়া ওই রাঙা পায়। সকলি তো তুমি সহিলে হেলায়, সকলি তো তুমি সহিলে হেলায়, কোল দিতে কত তাপিতে। ভক্তিবিহীন হৃদয় আমার, কেমনে পূজিব শ্রীপদ তোমার। ভক্তিবিহীন হৃদয় আমার, কেমনে পূজিব শ্রীপদ তোমার। নয়ন দাও প্রেমধার, নয়ন ভরিয়া দাও প্রেমধার, পদ পঙ্কজ ধোয়াতে এলে মা করুণা করিতে। করুণা পাথার জননী আমার, এলে মা করুণা করিতে, এলে মা করুণা করিতে, এলে মা করুণা করিতে।